নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আমি খুবই ভালো আছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়। খুবই ভালো আছি, কিন্তু মনের দিকে একটু খারাপ লাগছে। যাই হোক, কৃষ্ণকালী মা এসে তিন দিন আমাদের পাশেই ছিল, বাড়িতেই ছিল। তিন দিন খুব আনন্দে কাটিয়ে গেছে। অন্তত দিনান্তে মায়ের মুখ তো দেখা গেছে। এখন খুব কষ্ট হচ্ছে ওইটা ভেবে যে এক বছর কি করে কাটবে। জানেন, আমি আমাদের বাড়ির সিঁড়িতে উঠতে পারি না। বাড়ির এই ঘরটা বানানোর পরে যে সিঁড়ি হয়েছে, সেই সিঁড়িতে আমি উঠি না। আমার খুব ভয় করে আর আমার বুকের ভিতর ধক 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 করে। হার্টের প্রবলেম আছে তো। মায়ের পুজোর সময় জানি না, জয় কৃষ্ণকালী মায়ের জয় বলতে বলতে আমি ওই সিঁড়ি দিয়ে পুরো উপরে চলে গেছি। সবাই দেখেই অবাক হয়ে গেল। সবই মায়ের ইচ্ছা। মা টেনে নিয়ে গেলেন মায়ের কাছে। তারপর আমি কোনোদিন উপোস থাকতে পারি না, চার বছর ধরে মায়ের নামে উপোসও থেকে গেলাম। চার দিন ধরে ভাত আর খাওয়া হয়নি, টুকিটাকি খেয়ে দিন কেটে গেছে, কিন্তু মনেই পড়েনি যে আমি ভাত খাইনি বা কিছু খাইনি। আনন্দে কাজ করতে করতে সময় কোথায় চলে গেল, পিছিয়ে গেল দিনগুলো। শুধু রেখে গেল মায়ের স্মৃতি, নাম, যশ, এগুলোই এই বাড়িতে রেখে গেছে। অলৌকিক অলৌকিক ঘটনা এ বাড়িতে করে গেলেন, সবই নিজের চোখে দেখলাম। মা যে জীবন্ত, প্রতিটা মুহূর্তে আমাদের কথা শুনছে, এটা আমি বিশ্বাস করে নিলাম। আগেও নিয়েছি, এখন আরও বেশি নিয়ে নিলাম যে মা সব সময় পাশে পাশেই ঘুরছেন, প্রতিটা মুহূর্তে, প্রতিটা পল।
কি করছো?
তাই
হুম, তোমার ইয়ে করে হচ্ছে না, মা আবার ইয়ে করছে।
আমি সবার কাছে মিনতি করছি, আপনারাও প্রাণ ভরে কৃষ্ণ কালী মায়ের নাম জপ করুন আর আপনার মনের কথা, কষ্ট, দুঃখ মায়ের সঙ্গে বলে দুঃখমুক্ত হন। আজ আমি যে হাসছি, আমি এত হাসতাম না, মনে খুব কষ্ট বয়ে নিয়ে বেড়াতাম। মা এক ডালা হাসি আমার মুখে দিয়ে গেছে। আজ আমি খুব আনন্দে হাসছি, এত আনন্দ যে সে আনন্দটা আর ধরে রাখতে পারছি না। আজ আমার উনষাট প্লাস বয়স হয়ে গেল, রোগও দুখানা ছিল, ডিপ্রেশান, মা ডিপ্রেশান তাড়িয়ে দিয়েছে। রাতে ঘুমাতে পারতাম না, ঘুম হতো না, দিনের পর দিন রাত জেগে থাকতাম। কোন জায়গা দিয়ে যে বেরিয়ে যেত রাতটা বুঝতেই পারতাম না যেটা রাত না দিন। এখন রাত্রিবেলা নটা বাজলেই খিদেও পায়, ঘুমও আসে। ডাক্তারকে দরকার নেই, বড় ডাক্তার যে আমার মা, সে যে এসে মাথায় হাত বুলিয়ে দিয়ে গেল। মায়ের মতো ডাক্তার কে আছে? এই জন্যে বলে জগৎজননী মা, মায়ের উপরে কেউ নেই। বাবাও আছেন, কিন্তু সর্বোপরি মা। যার পেছনে মা নেই তার দুনিয়ায় কেউ নেই। যাই হোক, আমার লৌকিক মাকে হারিয়ে আমি আবার অলৌকিক মা পেয়ে গেছি। আর আমার চিন্তা নেই, আমি এবার থেকে জানবো আমার পিছনে আমার মা আছেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ করুন, খুশিতে দিন কাটান। জয় কৃষ্ণকালী মায়ের জয়।